নমস্কার বন্ধুরা, Kalyani House Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো টক বেগুনের ঝাল। প্রথমে ছোট ছোট বেগুনগুলো মাঝখান দিয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক। এবার কড়াইয়ে তেল গরম করে এক এক করে বেগুনগুলো ছেড়ে দিয়ে দু পিঠ ভালো মতন ভেজে নিলাম। ভালো মতন ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিলাম। ওই তেলেই 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। তারপর একটা টমেটো হালকা গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এক এক করে সব মশলা দিয়ে দিলাম, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য জল দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর সামান্য তেঁতুল গুলে ওর মধ্যে দিয়ে দিলাম। মশলাটি কষানো হয়ে গেলে ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। ঝোলটি ফুটে উঠলে এক এক করে বেগুনগুলো তার মধ্যে ছেড়ে দিলাম। এবার 1 চামচ ভাজা মশলা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম, যাতে বেগুনগুলোর সাথে মশলা ভালো মতন মিশে যায়। 5 মিনিট পর ঢাকনাটি সরিয়ে একটি পাত্রে সার্ভ করে নিলেই রেডি আমার টক বেগুনের ঝাল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।